ধসে পড়েছে রূপনগরের ওই আমার দাদা তৈরি বিল্ডিং ধসে পড়েছে। টেনশনে আমার দাদা নিশিকান্তের চোখে ঘুম নেই। রূপনগরের যত শ্রমিক সব থানাও ঘেরাও করেছে। গেল আমার দাদা নিশিকান্তর বিল্ডিং তৈরির লাইসেন্স। কিন্তু এতে আমার টেনশন হচ্ছে কেন? সারা রাত্রি ধরে দুবার পেচ্ছাপ করে ফেলেছি, না সাতবার। শালা সুগারের রোগী হয়ে যাবো না তো? এরকম হচ্ছে কেন? হবে নাই বা কেন? দু দুটো মার্ডার করেছি, তার আবার কোনো ট্রেস নেই। তার উপর আবার ওই বাউল আর ওই শাহিন শাহ, এদের দুজনের গলা আমার বড্ড চেনা লাগছে। শুনেছি নাকি মলয় মুখার্জি আর ওই পলাশে চেহারা হুবহু একরকম। কে হতে পারে এরা? সেটা কি করে সম্ভব? আমি তো নিজের হাতে ওকে। না না, টেনশন लेने का टेंशन देने का साला। Made in China, full loaded, 90 degree অ্যাঙ্গেলে শুট করবো বস।
আমি সমাজের সামনে টেনে হিচড়ে খুলতে পারবো না। ওদের সমাজের সামনে, ওদের সাম্রাজ্য থেকে ওদের টানতে টানতে পথে ধুলাই মেশাবো। আমার স্বামীর বদলা আমি নেবই।
তুমি শান্ত হও বৌদি, তুমি শান্ত হও।
শান্ত, আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খর্ব কৃপান ভীম রণভূমে রণিবে না। সেই দিন হব শান্ত, আমি সেই দিন হব শান্ত।
আমি কথা দিলাম বৌদি, তোমার এই যুদ্ধে আমি সহযোদ্ধা হিসাবে পাশে থাকব।
আচ্ছা মিনা, একটা কথা বলো তো, মা ভোলাদা ওরা সবাই ভালো আছে তো? ওদের উপর ওরা কোনো অত্যাচার করছে না তো?
না বৌদি না, ওরা কেউ ভালো নেই। ওদের এই মুড়ি বাতাসা ছাড়া যে কিছুই খেতে দিচ্ছে না। ওই ভোলাদাকে দিয়ে ওরা জুতো পর্যন্ত সেলাই করাচ্ছে, মাসিমাকে দিয়ে ওরা ঝিয়ের কাজ করাচ্ছে।
বর্তমান ঘোষাল আসছে, সে আসছে, তোমারে বধি বেজে গোকুলে বাড়ি ছেসে। আমার স্বামীকে তুই পাহাড় থেকে ফেলে দিয়েছিলি, আমার শাশুড়ি মায়ের ওপর তুই অত্যাচার করছিস, আমাকে বিষ ইঞ্জেকশন দিয়ে পাগল করে কি ভেবেছিলি পলাশের সব সম্পত্তি ভোগ করবি? না,
ধাওয়া করেছে কিন্তু পালাতে পারলো না, ওদেরকে ধরে পালিয়ে গেল।
আমার কাছে
ওই শালা কাজ শেষ কি রে? কাজ তো শালা এবার শুরু।
আবার কি কাজ?
বাউল বাউলের গলাটা আমার বড্ড চেনা চেনা লাগছে। হ্যাঁ, চেনা চেনা লাগছে, কিন্তু সেটা কি করে সম্ভব? কি করে সম্ভব? আমি তো নিজের হাতে তাকে
নিজের হাতে
যেটা বলছি সেটা শোন, আমি যেরকম ভাবে বলছি সেরকম ভাবে কাজ করে যাওয়া। বেশি কথা বলবি তো সালা এখানে খালাস করে দেবো, কিন্তু বলে দিচ্ছি, এখানেই খালাস করে দেবো, এখানেই খালাস করে দেবো রে।
গুলি, কে গুলি করলো?
আমার নাম বর্তমান ঘোষাল রে, নাম্বার ওয়ান জানোয়ারের বাচ্চা সালা। এই সারা শরীরটা না সালা লোহার বর্মে মোড়া। এত সহজে বর্তমান ঘোষালকে ফেলা যাবে না, বড় কঠিন জিনিস রে। Come on, let's follow.
কে কি আপনার খোঁড়া পা, মানে হ্যান্ডিক্যাপ পা ভালো হলো কি করে?
কে হ্যান্ডিক্যাপ্ট? আমি। কে ঘোড়া? আমি। কে নাকা? আমি। আমি মহাভারতের শকুনি আর রামায়ণের মন্থরার মিক্সচার মার। যেখানে একবার মাথা ঘুরিয়েছি না, সেখানে এক হাত কুরুক্ষেত্র না তো লঙ্কা কাণ্ড বাঁধিয়ে দিয়েছি। আমি হচ্ছি বিংশ শতাব্দীর ভীষ্ম।
আমাকে এই বদ্ধ ঘরে আটকে রেখেছে। আমার যে তোমার কাছে যেতে খুব ইচ্ছে করছে পলাশ, কিন্তু আমি সেখান থেকে কোথাও যেতে পারছি না। তুমি কোথায় চলে গেলে পলাশ? পলাশ, আমার কাছে এসো না পলাশ, একবার দেখা দাও।
ভালোবাসার ডাককে উপেক্ষা করার ক্ষমতা যে স্বয়ং ঈশ্বরেরই নেই, তাই তোমার ডাকে আমি ফিরে এসেছি এমিলি।
পলাশ, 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 তুমি এসেছো পলাশ? পলাশ, চলো চলো, আমাকে এক্ষুনি তুমি এখান থেকে নিয়ে চলো পলাশ।
নিয়ে যাবো তো এমিলি, নিয়ে যাবো। শোনো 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 শোনো, নিয়ে যাব, ঠিক সময় নিয়ে যাব। আগে আমাদের সব বিপদ মিটে যাক, তারপর লাল বেনারসি পরিয়ে, সিঁথিতে সিঁদুর পরিয়ে আমি তোমাকে যথাসময়ে আমার বাড়িতে নিয়ে যাব বউ করে।
আমার এত স্বপ্ন দেখিও না পলাশ, আমার এই মন্দ কপালে এত সুখ সইবে তো?
কেন সইবে না? ওইদিকে তাকিয়ে দেখো, কি দেখতে পাচ্ছ? ওইদিকে তাকিয়ে দেখো, ঘন গহীন রাত, অন্ধকার। কিন্তু তুমি কি এই সত্যিটা জানো না, একদিন এই রাত কেটে যাবে, কেটে যাবে অন্ধকার, ভোরের আলোয় চারিদিক ফুটে উঠবে, ঠিক তেমনই ঈশ্বরের আশীর্বাদে একদিন তোমার সব কষ্ট কেটে গিয়ে আলোর রসনাইয়ে সানাইয়ের সুরে আনন্দে ঝলমল করে উঠবে।
তাই যেন হয় পলাশ, তাই যেন হয়। আমি আর আমার এই যন্ত্রণা ভরা জীবন নিয়ে আর যে বেঁচে থাকতে পারছি না পলাশ। জানি না ওদিকে মা পলাশ দা, মা ভোলাদা এরা সব কেমন আছে কে জানে।
তুমি একদম চিন্তা করো না, ওরা ঠিক আছে গো।
পলাশ, পলাশ, তুমি একটু আজকে আমার মাথায় হাত বুলিয়ে আমায় একটু তোমার কোলে ঘুম পাড়ানি গান শুনিয়ে ঘুম পাড়াবে?
তুমি গান শুনে আমার ঘুমোতে যাবে? এসো, আমি তোমাকে গান শোনাই। सुरमई अखियों में नन्ना मुन्ना एक सपना दे जा रे, सुरमई अखियों में नन्ना मुन्ना एक सपना दे जा रे, नदिया की उड़ते पाखी रे, अखियों में आजा साथी रे, तारी रारम तुम उरारी रुम, तारी रारम उरारी रुम।
একটি গোলাপ তুমি অনেক ফুলের মাঝে, একটি গোলাপ তুমি অনেক তারার মাঝে, একটি যে চাঁদ তুমি যে আমারই। ছোট বোন, ছোট বোন, ছোট বোন, ও গো বোনটি আমায় ছেড়ে যেও না।
না না যাব না।
তুমি অনেক ফুলের মাঝে একটি গোলাপ, তুমি অনেক তারার মাঝে একটি যে চাঁদ। এই বুকটা চিরে খেলা এনে দেব যে তোমায়, মোমের পুতুল পাহাড়ি দুল সাত নরিহার। এই বুকটা চিরে খেলা এনে দেব যে তোমায়, মোমের পুতুল পাহাড়ি দুল সাত নরিহার। চোখের মনি তুমি যে আমার।
তুমি অনেক ফুলের মাঝে একটি গোলাপ, তুমি অনেক তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারই ছোট বোন, ছোট বোন, ছোট বোন।
আরে বল, এই পুলিশের কাজ বড় একঘেয়েমির কাজ রে। হ্যাঁ, অপর বলে অর্ডার এলেই যে কোনো পরিস্থিতিতেই থাকুক না কেন অর্ডার মেনেই দৌড়াতে হবে। জানিস বোন, আমি যদি পুলিশ না হয় কোনো নাট্যকার হতাম তাহলে একটা নাটকের বই লিখতাম, আর সেই নাটকের নাম দিতাম দেশটা এখন নরক।
দেশটা এখন নরক?
হ্যাঁ, নয়তো কি? আরে ঘন ঘন নেতা মন্ত্রীরা সবসময় রং বদলাচ্ছে, আর ওই নেতা মন্ত্রীরা জনগণকে যা বোঝাচ্ছে জনগণ সেটাই বুঝছে। আর কিছু পার্টির অন্ধ ভক্তরা ওই নেতা মন্ত্রীদের কথা শুনে নিজেদের মধ্যে দাঙ্গা লাগিয়ে দিচ্ছে, রক্তের বন্যা বইয়ে দিচ্ছে। দেশটা কি নরক নয়?
দাদা,
হ্যাঁ, আরে আর প্রশাসনকে হতে হচ্ছে শাকের করা
বলার জন্য চাকরি পায় বেকাররা, আর এদেশের 2 নম্বর পুঁজিপতি ব্যবসায়ীরা লকডাউনের সময় কি করেছিল দাদা? যত প্রয়োজনীয় চাল, ডাল, গম, এমনকি মুদির জিনিসপত্র নিজেদেরকে বাঁচাতে নিজেদের গোডাউনে মজুত করে রেখেছিল। একবারও ভেবেছিল আমাদের দেশের স্তম্ভ যারা খেটে খাওয়া মানুষ, তাদের থালায় একটুও খাবার নেই কেন?
মলয়।
আসলে কি দাদা জানো, আমাদের দেশের পুরো সিস্টেমটাই ভুল। আমাদের দেশে উচিত প্রত্যেকটা পরিবার অনুযায়ী যোগ্যতা দেখে একটা চাকরির ব্যবস্থা করা। আর এই যেমন আমাদের দামি জুতো, বাটার জুতো, কেসিপালের ছাতা, তাতে লেখা থাকে না দাম ফিক্সড, তেমনি আমাদের চাষি ভাইদের অধিকার দিতে হবে তাদের ফসলের গায়ে লেখার দাম ফিক্সড।
আর মলয়,
তবেই পৃথিবীটা শান্ত হবে। দাবি আবার শান্ত হবে, একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে।
আশ্চর্য, আমার কলেজ লাইফের বন্ধু মলয় কোনোদিনও রাজনীতির কথা বলতে শুনিনি, সাদামাটা পোশাকের পরিবর্তে কখনো মডার্ন পোশাক পরতে দেখিনি। আজব গল্পের মতো মৃত কিভাবে জীবিত হলো সেটাই এই ইন্সপেক্টর ভাস্করের মাথায় ঢুকলো না।
সিঁদুরের জোরে বাবার কথা মতো আমি আবার আগের মতো সিঁদুর পরেছি। আসলে আসলে তুমি বিশ্বাসই করতে পারছো না যে ও আবার ফিরে এসেছে, তাই না দাদা?
হ্যাঁ রে, আসলে পুলিশের মন তো, তাই সন্দেহ সবসময় রয়েই যায় রে বোন।
কি গো, তুমি কোথায় ছিলে সারাদিন? কিছু তো খাওনি। কোথায় ছিলে তুমি?
শ্মশানে, হাসপাতালে, আজ রাতেও সেখানে থাকবো, তাই আমার জন্য অপেক্ষা করো না মালা।
শ্মশানে? হাসপাতালে? তুমি?
শেষ চেষ্টা করে দেখি ওখানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে কিছু শ্রমিক। হ্যাঁ, দেখি তাদের যদি বাঁচানো যায়।
বলো মলয়, বলো, কিভাবে মারা গেল এতগুলো শ্রমিক?
ওই ঠাকুর পুকুরের কাছে যে বেআইনি বাড়িটা তৈরি হচ্ছিল ওইটা ভেঙে।
ঠাকুর চলো।